দেখো দেখো আমরা কিন্তু সময় কিন্তু ঠিকঠাক পাই না, যার জন্য কিন্তু সবার প্রথমেই এসে কিন্তু খাবারগুলোকে ডিসপ্লে করতে পারি না। তো এখন শেষের দিকে কিন্তু আমি ব্লগিং করছি। দেখো এখানে চিকেন চাপ বানিয়েছিলাম, দেখতে পাচ্ছ এরকম সুন্দর পিস, মাত্র ষাট টাকা। আর এখানে দেখো বাসন্তী পোলাও, দেখো শেষের দিকে প্রায়। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম এটা কিন্তু তন্দুরি গ্রেভি চিকেন আছে, আর সময় যেহেতু অভাব তার জন্য এর মধ্যে কিন্তু ডিমও দিয়ে দিয়েছিলাম। আর রাইসের গামলাটা এখন শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একদম শেষের দিকে তোমাদের দেখায় পুঁই শাকের তরকারি ছিল, একদম ঘন মুসুরির ডাল ছিল, দেখতে পাচ্ছ। আর আলু দিয়ে কিন্তু সয়াবিনের তরকারি ছিল। আর আলু সয়াবিন যেগুলো সবজিগুলো হয় সবকটাই কিন্তু পুরো ভেজ হয়। দুঃখের বিষয় কাতলা মাছ কিন্তু শেষ হয়ে গেছে, রুই মাছও শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কোরমা ছিল, কোরমার গ্রেভি পড়ে রয়েছে। দেখো দেখো সব কিছু কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। আর স্পেশাল স্পেশাল অ্যাট্রাকশন যেটা আছে সেটা হচ্ছে দেখো আমাদের এই যে মটন কালা ভুনা, দেখতে পাচ্ছ কেমন কালাভুনাটা। দেখো আমি তোমাদের দেখাই একটুখানি জাস্ট। এই হচ্ছে কালাভুনা, মাটন কালাভুনার এরকম পিস থাকে। আর এই পিসগুলো কিন্তু মাত্র দু পিস দিয়ে কিন্তু মাত্র দু পিস থাকে, দু দু পিসের দাম হচ্ছে একশো দশ টাকা, ঠিক আছে। হয়তো আমার ক্যামেরার জন্য হয়তো তোমরা পুরো কালার জিনিসটা, পুরো ব্ল্যাক জিনিসটা দেখতে পাচ্ছ না, হয়তো আর একটু অন্যরকম যদি ফোন থাকতো, ক্যামেরার কোয়ালিটি ভালো থাকলে তাহলে নিশ্চয়ই তোমরা জিনিসটা আরও ক্লিয়ারিটিটা দেখতে পেতে যে কেমন কালো ভুনাটা কেমন হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো আর কি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম খাবার কিন্তু সবসময় পেয়ে যাবে আমার কাছে, দেখতে পাচ্ছ।